কর ভাই, তোর হাতে পায়ে ধরে চুপ করে, নাহলে তো থোতমা টোতমা উঠবো হালাবে। ঘুরে ফিরে গেলে একই কথা, নির্বাচন দিয়ে দাও, নির্বাচন দিয়ে, নির্বাচন দিয়ে দাও। এতবার যে এই কথার মধ্যে নির্বাচন দিয়ে দাও, নির্বাচন দিয়ে দাও কইতেছু, এতবার যদি জিকের আজগার করতু অন্তত আল্লাহর অলি হয়ে যেত। তোরা নির্বাচন লিয়ে থাক ভাই, আমরা এখন হাসিনার পথে ভারত চলে যাই।
নির্বাচনটা দিয়ে যাও।
দেশে যখন অশান্তি হইল, হাসিনা যখন জনগণের রক্ত চুষে চুষে খাইল, তার মন্ত্রী এমপিরা যখন সারা দেশের টেহা পয়সা লুটে লুটে বিদেশে যে ঘর বাড়ি বানাইলো, এইটা যখন সাধারণ জনতা জেনে গেল, আলেম ওলামাকে ধরে ধরে জেলখানার মধ্যে বলল, যখন ছাত্র জনতা কুলাবার না ফেরে মাঠে নামিয়ে শেখ হাসিনা তারা ধরলো, কাঁচা দিয়ে শ্বশুর বাড়ি পলাইলো, জামাইয়ের কাছে যা আশ্রয় নিল, ওই সময় চিন্তা করলাম যাই বাংলাদেশে মনে হয় আমি একটু শান্তি হলে থাকতে পারবো, কিন্তু না, হইল কি ও শ্বশুর বাড়ি যাও আমার বাংলাদেশ উল্টো পাল্টা কথা কয়াই যাচ্ছে, দুনিয়ার অশান্তি করেই যাচ্ছে। এইভাবে কি বাংলাদেশের টিকে থাকা যায়?
ওই তো কছিলাম যে নির্বাচনটা দাও, ক্ষমতাটা আমাদের হাতে আসুক, সব কিছু ঠান্ডা করে দিলাম। তা কি শুনছাও?
আচ্ছা চুপ কর, আচ্ছা আচ্ছা চুপ কর, আমার কথাগুলো কইবার দে, আমি একটু আমার মনের দুঃখগুলো প্রকাশ করি। আচ্ছা ভালো কথা, শেখ হাসিনা চলে গেল, দেশটা নতুন করে আবার স্বাধীন হইল। স্বাধীন হওয়ার পরে আবার হইলোটা কি, দেশে দুর্নীতি খুন গুম খালি বেরিয়েই চললো। আজকে অমক মরে, কালকে অমক মরে, কাল অমকের বাড়িঘর ভাঙে, কাল অমকের বাড়িঘর ভাঙে। আচ্ছা এইভাবে যদি মারামারি চলতে থাকে, এইভাবে যদি খুনাখুনি হতে থাকে, দেশে কি থাকে আমরা শান্তি পাবো? এইভাবে কি থাকা যায়? আর এইভাবে একটু দেশ চলবার পারে ক তুই ক, এইভাবে কি চলে?
দোষটা তো তোমাদের।
কে?
আমরা নির্বাচনটা চাইলাম, কে ঠান্ডা ঠান্ডা হয়ে নির্বাচনটা দিয়ে দিলি, এই দেশটাও ঠান্ডা করে দিলাম নি আমরা, তা তো দিলে না।
আচ্ছা বলছি তুই খালি ঘুরে ফিরে একই পেশাল পাইতেছিস, নির্বাচন নির্বাচন। আচ্ছা তারপরে দেখ দেশের এই যে পরিস্থিতি, এভাবে আসলে থাকা কঠিন হয়ে গেছে। ছোট ছোট বাচ্চা 4 বছর 5 বছরের মেয়ে ছাওয়াল বাল, সেগুলো যদি দর্শন হয়, নিজেকারে মেয়ে ছাওয়াল বাল কীভাবে ছাড়িয়ে দিয়ে থুয়ে থাকবো, নিজেকারে বউ বাচ্চা ফোলা মানে কীভাবে একা একা মাঠে ছাড়িয়ে দেবো, কীভাবে মেয়ে ছাওয়াল ফালা আমাকে রাস্তাঘাটে চলাফেরা করবে, টেনশনেই তো মনে করে ঘুম ধরে না। বেটা ছাওয়াল পর্যন্ত মানুষ ছাড়তেছে না, ধরে ধরে দর্শন করতেছে। কি এর পিছনে নিশ্চয়ই কোনো রহস্য লুকো আছে নিশ্চয়ই।
এই টেনশনেই তো আমি কইলাম যে নির্বাচনটা দেও, নির্বাচনটা দেও, আমাদের এত ক্ষমতাটা আসুক, আমরা সব চড়ে বেড়া খাই, সব ঠান্ডা হয়ে যাবে।
ঘুরে ফিরে একই কথা করছে রে, আমার কথাগুলো কবে দেখো আমি খালি ঘুরে ফিরে নির্বাচন নির্বাচন নির্বাচন।
কও
আচ্ছা যে এখন যে বর্তমান পরিস্থিতি, হ্যাঁ এখন যে বর্তমান পরিস্থিতি, কাক বিশ্বাস করবো আর কাক বিশ্বাস করবো না এইটাই তো বুঝতে পারতেছি না। সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান নাকি আবার শেখ হাসিনাকে নতুন করে ফিরিয়ে আনার লেগে ষড়যন্ত্র করতেছে। এই জিনিস নিয়ে নতুন করে যে তোলপাড় সৃষ্টি হইল, ইতিমধ্যেই হাসনাত আব্দুল্লাহ আবার দেহি কইতেছে যে এই সেনাপ্রধানকে দায়ী করলো, ওদিক দিয়ে আসিফ মাহমুদ আবার তাক নিয়ে এমন একটা কথা কইলো যে ডক্টর ইউনূস নাকি ক্ষমতায় বসে ফেলে দিতে পারছেন এই সেনাপ্রধান। ইতিমধ্যে আবার সারজিস আলম হইল কি নাদাবাদের মধ্যে মনে হয় যে সোনা ডাইলে দিল, সব আউল হয়ে গেল। এখন কে সত্যি কথা কইতেছে কে মিথ্যা কথা কইতেছে, এইভাবে যদি চলতে থাকে আমরা সাধারণ জনগণ কি দেশে বসবাস করে শান্তি পাবো কি না কয়? এই অবস্থায় কি দেশে বসবাস করা যায়? এভাবে চলে?
আমাদের কথা যদি শুনতে, কে আমরা কইলাম যে গরম গরম নির্বাচনটা দিয়ে দাও।
কে নির্বাচনটা দিলে না? নির্বাচনটা দিলেই তো আজকে এই দিন দেখা লাগতো না, না থাকতো সারজিস হাসনাত, না থাকতো সেনাপ্রধানের এই রাজপথে থাকা লাগতো।
আচ্ছা।
তাকে এত ঝামেলা তো হইতো না।
চুপ কর ভাই, তোর হাতে পায়ে ধরে চুপ কর, নাহলে তো থতমা টতমা উগো হালাবে, ঘুরে ফিরে গেলে একই কথা, নির্বাচন দিয়ে দাও, নির্বাচন দিয়ে, নির্বাচন দিয়ে দাও। এতবার যে এই কথার মধ্যে নির্বাচন দিয়ে দাও, নির্বাচন দিয়ে দাও কইতেছু, এতবার যদি জিকের আজগার করতু অন্তত আল্লাহর ওলি হয়ে যাতু।
হুম হুম, তা তো হবি না, কেমনে হবি? তোমার দেশেই এত অরাজক, বাইরে যেবার পারি না, পকেট কেটে লাই, একজন নারী বাইরেতে পারে না, ধর্ষিত হয়, বাচ্চারা পর্যন্ত বাদ যায় না। এত অশান্তির মধ্যে থেকে তুমি আল্লাহর ওলি কেমনে হবে? আমরা বলছিলাম নির্বাচনটা দাও, দেশে আমরা একটা শান্তি কায়েম করি, শান্তি মতো না যায় নামাজ বিছায় দেশেও শান্তি থাকবে, ঘরেও শান্তি, যায় নামাজ বিছায় আল্লাহ আল্লাহ বিল্লাহ করবে, আল্লাহর ওলি হবে। নির্বাচন ছাড়া কোনো গতি নাই।
তার মানে তোর নির্বাচন ছাড়া তো গারে চলতেছে না ভাই, তাই না? নির্বাচন ছাড়া চলতেছে না, গোল্লায় যাই আমরা, তোরা নির্বাচন নিয়েই থাক ভাই, আমরা এখন হাসিনার পথে ভারত চলে যাই।
নির্বাচনটা দিয়ে যাও।
তোর নির্বাচন দিয়ে তুই থাক ভাই, আমি গেলাম।